সবাইকে নমস্কার। আমি নিউ ইয়র্ক থেকে ডক্টর পার্থ ব্যানার্জি কথা বলছি। অনেকদিন পরে আবার ফেসবুক লাইভ করছি, খুব ভালো লাগছে। আর আজকের বিষয় হচ্ছে আফ্রিকা। এই সবেমাত্র কাল আফ্রিকা থেকে ফিরলাম। জীবনে প্রথমবার আফ্রিকায় যাওয়ার আনন্দ, একটা অদ্ভুত অভিজ্ঞতা। তা এত কিছু তো একদিনে সব কিছু বলা যায় না, তো একটু একটু করে বলবো। আজকে হচ্ছে পর্ব এক, আফ্রিকাতে কি দেখলাম। সবেমাত্র আফ্রিকা থেকে ফিরে এসে কেনিয়ায় গিয়েছিলাম, কারণ আফ্রিকা তো একটা বিশাল মহাদেশ, সে তো আর একবারে যাওয়া সম্ভব না, বহুবার যেতে হবে। সারা জীবন ধরে গেলে হয়তো কয়েকটা জায়গা দেখা সম্ভব। তো যাই হোক, আমাদের সে সুযোগ ছিল না। আমরা এই আট দশ দিনের জন্য কেনিয়ায় গিয়েছিলাম একটা কোম্পানির মাধ্যমে সমস্ত ব্যবস্থা ট্যাবস্থা করে। তো সেই গল্পটা একটু সবার সঙ্গে করছি, কারণ আফ্রিকা সম্বন্ধে আমাদের কারোর বিশেষ কোনো ধারণা নেই। মানে কারোর মানে বলছি যে বেশিরভাগ মানুষের, কারণ আমরা আফ্রিকা সম্বন্ধে আমাদের কাছে একটা ভুল ধারণার সৃষ্টি করে রাখা হয়েছে যে আফ্রিকা মানেই হচ্ছে জঙ্গল, হ্যাঁ, আদিম উপজাতি, বর্বর, সিংহ, এই সমস্ত আর কি, হুম, হাইনা, মানে আফ্রিকাতে আবার কি বলার আছে, এরকম একটা। হ্যাঁ, গুড মর্নিং আজমল, তুমি এসেছো, খুব ভালো হয়েছে। দেখো, আর এদিকে আফ্রিকা সম্বন্ধে আমাদের একটা ভাষা ভাষা ধারণা আছে। আমরা কেউ আফ্রিকাতে খুব মানে যদি জিজ্ঞেস করা যায় বাঙালিদেরকে যে কোথায় কোথায় তোমরা বেড়াতে গেছো, মানে যাদের বেড়াতে যাওয়ার মতো বিলাসিতা করার মতন যাদের আর্থিক অবস্থা আছে বা সময় আছে, যারা গরিব মানুষ তারা কোথাওই যায় না, কোথাও যেতে পারে না। তো যাই হোক, আমি বলছি আমাদের মতন লোকেদের কথা, যারা আমরা খুব লাকি আর কি, আমাদের যাদের আর্থিক সে ক্ষমতা আছে বা সময় আছে। সময়টা বিরাট ব্যাপার, হ্যাঁ, অর্থ থাকলে সময় থাকে না, সময় থাকলে অর্থ থাকে না। তো যাই হোক, সেসব গল্প আমি অনেক করেছি আগে, এখন সেসব গল্প করব না। তা সেই রবীন্দ্রনাথের সেই বিখ্যাত আফ্রিকা কবিতা ছোটবেলা থেকে আবৃত্তি প্রতিযোগিতায় কতবার করেছি, অনুষ্ঠানে করেছি, মুখস্থ হয়ে গেছে। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারংবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। এই তো, তো সে গল্প কবিতা পরে আবৃত্তি করা যাবে।
একেবারে মুখস্থ আছে রবীন্দ্রনাথের সেই আশ্চর্য সুন্দর কবিতা। তো যাই হোক, রবীন্দ্রনাথ আফ্রিকা নিয়ে কিন্তু রবীন্দ্রনাথ একেবারে খুব বেশি লেখেননি, অত্যন্ত কম। যেটা বললাম, আমাদের আফ্রিকা সম্বন্ধে আমাদের সিনেমাতে, মিডিয়াতে সবসময় একটা ভুল ধারণা সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ, এমনকি সত্যজিৎ রায়ের মতন মানুষও সেই জয় বাবা ফেলুনাথে তোপসেকে জিজ্ঞেস করছে, আফ্রিকা বলতে তোর কি মনে হয় রে তোপসে? তোপসে বলছে জঙ্গল। মানে এটা আমি কারুকে, সত্যজিৎ রায়কে ছোট করার জন্য বলছি না, কিন্তু এই হচ্ছে আমাদের ধারণা। হ্যাঁ, আর আফ্রিকাতে কালো মানুষরা থাকে, কালো মানুষরা মানেই হচ্ছে খারাপ, এরকম একটা আমাদের সামনে একটা ধারণা সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ, কালো মানুষ, কৃষ্ণাঙ্গ, ব্ল্যাকরা মানেই হচ্ছে তারা বর্বর, আদিম, তারা অপরাধী, তারা ক্রিমিনাল, হ্যাঁ, তারা অশিক্ষিত। অথচ এর থেকে বড় মিথ্যে কথা আর কিছু হতে পারে না। মানে আমাদের মনের মধ্যে যে কত রকমের মিথ্যে সৃষ্টি করে রাখা হয়েছে মুসলমানদের সম্পর্কে, অন্যদের সম্পর্কে, কৃষ্ণাঙ্গদের সম্পর্কে, হ্যাঁ, চীনাদের সম্পর্কে, সবসময় আমাদের মনের মধ্যে একটা ভুল স্টিরিওটাইপ তৈরি করে রাখা হয়েছে। আমরা সেই ধারণা নিয়েই সারা জীবন আমরা বেঁচে থেকেছি। অথচ এই আমেরিকাতে আমার প্রায় চল্লিশ বছর হতে চললো, উনচল্লিশ বছর পূর্ণ হয়েছে, এর থেকে বড় মিথ্যে কথা আর কিছু নেই। নিজের জীবনে অসংখ্য কৃষ্ণাঙ্গ মানুষের সঙ্গে বন্ধুত্ব করলাম, মেলামেশা করলাম। আমাদের এই প্রতিবেশী, আমি ব্রুকলিনে যেখানে বসে কথা বলছি, আমাদের এপাশে, হ্যাঁ, বহুকালের প্রতিবেশী হচ্ছে ব্ল্যাক। তাদের মতন, তাদের কাছ থেকে যা উপকার পেয়েছি সেরকম কারোর কাছে কখনো পাইনি। মুসলমানদের সম্পর্কেও তাই, এদেশে এসে কত হাজার হাজার মুসলমান বন্ধু বান্ধব, বান্ধবী, ছাত্রছাত্রী, হ্যাঁ, সহকর্মী, যাই হোক, সেই এই হচ্ছে আমাদের ধারণা। অথচ আফ্রিকায় গিয়ে নিজের চোখে যেটা দেখে এলাম, আমাদেরও একটুখানি মনের মধ্যে একটুখানি ইয়ে ছিল, আশঙ্কা ছিল যে কখনো যাইনি, যে কোথায় যাব, কি দেখব, কি অবস্থার মধ্যে পড়তে হবে, হ্যাঁ, এরকম। তার মধ্যে আবার জঙ্গলে যাচ্ছি সাফারি করতে, হ্যাঁ, সে সিংহ আছে, হায়না আছে, চিতা আছে, কত কি আছে। জটায়ু বলে দিয়েছে আফ্রিকায় নেকড়ে নেই, সুতরাং ধরে নিলাম নেকড়ে নেই, সেটা ঠিক আছে, কিন্তু আরো এত রকমের জন্তু জানোয়ার আছে, বাবারে, ফিরে আসবো কিনা ঠিক মতন। অথচ গিয়ে দেখি যে কি যে আশ্চর্য সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আর সবচাইতে বড় কথা হচ্ছে মানুষগুলো, আফ্রিকার মানুষেরা। আমরা যেখানে গিয়েছিলাম কেনিয়াতে, কেনিয়াতে আমরা নাইরোবিতে প্রথমে গেলাম, কেনিয়ার রাজধানী, সেখানে থাকলাম দুদিন। তারপর সেখান থেকে আমরা একটা জায়গাতে গাড়ি করে আমরা গেলাম। আমাদের যে ড্রাইভার পিটার, সেও ব্ল্যাক আফ্রিকান, সোয়াহিলি ভাষায় কথা বলে। ওখানে সবাই সোয়াহিলি ভাষায় কথা বলে, ইংরেজি তাই শহরাঞ্চলে যেরকম আমাদের দেশে ওখানেও তাই, ইংরেজি শহরাঞ্চলে শিক্ষিত লোকেদের মধ্যে। তা আমাদের যে ড্রাইভার পিটার, তার ছবি আমি একটু পরে দেখাচ্ছি। তার ইংরেজি, আমার ওয়াইফ একটা ভালো কথা বলে, ইংরেজি থেকে ইংরেজিতে ট্রান্সলেশন, মানে তার ইংরেজি বুঝতে গেলে আরেকজন ট্রান্সলেটর লাগবে। তো যাই হোক, সেই কিন্তু লোকটা বড় ভালো। তা সে বিশাল দেহি পিটার, সে খেতে খুব ভালোবাসে। সে আমাদেরকে সঙ্গে করে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমরা প্রথমে নাইরোবির মিউজিয়াম টিউজিয়াম দেখলাম, সেসব গল্প পরে করব। কেনিয়ার ইতিহাস আর ভারতের ইতিহাস এত এক। হ্যাঁ, আপনার ছবিগুলো খুব ভালো লেগেছে রিনা, thank you. হ্যাঁ, আরও অনেক ছবি আছে, অনেক ভিডিও আছে আমার ইউটিউব, ইউটিউবটা দেখো, আমার নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। আমার সমস্ত এই, এই আলোচনাটাও আমি ইউটিউবে পরে পোস্ট করে দেবো। এখন ফেসবুকে করছি, তো ওখানেও আমি আফ্রিকার কিছু কিছু ভিডিও অলরেডি পোস্ট করেছি, আরও পরে করব। আর এই আলোচনাটা আমি দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে করব, কারণ আফ্রিকা সম্বন্ধে যে কত কি বলার আছে। আর যদি কেউ যেতে চায়, বেড়াতে যেতে চায়, তাহলে কিভাবে গেলে কি হব, সুবিধে হবে না হবে, সেগুলো আমি অনেককে এখন গাইড করতে পারবো। হ্যাঁ, আমরা কিছুই জানতাম না। একজন এক বান্ধবী, তারা ফ্যামিলি গিয়েছিল, তাদের কাছ থেকে আমরা কিছু টিপস পেয়েছিলাম, কিন্তু এখন নিজেরা দিতে পারবো অ্যাডভাইস যে কি করতে হবে, কিভাবে যেতে হবে, কোথায় থাকতে হবে, হ্যাঁ, কিভাবে খরচ বাঁচানো যায়, এসবগুলো বলে দিতে পারবো। তা আফ্রিকার সম্বন্ধে যেটা আমি বারবার করে বলতে চাই সেটা হচ্ছে আফ্রিকার মানুষগুলো, এরা এত কাইন্ড, এত সিম্পল, এত সরল মানুষ সমস্ত, যে আমাদের দেশেও একই, হ্যাঁ, এত সরল, এত নির্লোভ। হ্যাঁ, টিপস দিতে গেলে মানে রীতিমতো তাদের মানে ইয়ে হয় যে না না আবার টিপস দেওয়ার কি দরকার, এরকম একটা মনোভাব আর কি, যে একদম লোভ, মানে খুব কম। আমি শহরেও থাকলাম, গ্রামেও থাকলাম, হ্যাঁ, সব ছবিগুলো দেখেছি, দারুণ, যেতে ইচ্ছে করছে। হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা আমি ভাই ঠিক জানি না, এম আর কোটাল বলে আসে, তা আমি তোমার পুরো নামটা জানি না, তাই জন্যে কিছু মনে করো না। তুমি আমার লেখা পড়ো, আমার খুব ভালো লাগে। সবাই তোমরা আমার খুব কাছের বন্ধু, ছাত্র ছাত্রী অসংখ্য। ফেসবুকের কল্যাণে আরো অনেক অসংখ্য নতুন নতুন সারা পৃথিবীর, সারা ভারতের, বাংলাদেশের, কত দেশের নতুন নতুন বন্ধু যে হয়েছে তার ঠিক নেই। তা তোমাদের সবার সঙ্গে আমার খুব দেখা করতে ইচ্ছে করে। আমি আবার জানুয়ারি মাসের শেষে কলকাতায় আসছি, অনেক দিন থাকবো আবার। তা তোমরা যদি কোনো ব্যবস্থা করতে পারো যে একসঙ্গে কোথাও কোনো মিটিং টিটিং করা যাবে, হ্যাঁ, সবার সঙ্গে আলাদা আলাদাভাবে দেখা করা তো সম্ভব হয় না। তা তোমরা যদি মিটিংয়ের ব্যবস্থা করো বিভিন্ন জায়গায়, কলকাতায় করলে একটা, শান্তিনিকেতনে করলে বা কোথাও করলে, বহরমপুরে করলে, আমি তো সব জায়গাতেই যাই, বর্ধমান সব জায়গায় গিয়ে কত বক্তৃতা দিয়ে এসেছি, কত আলোচনা করে এসেছি। তোমরা যদি ব্যবস্থা করো তাহলে সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়ে যাবে। হ্যাঁ, আর আমার যত রকমের অভিজ্ঞতা, শিক্ষা যা আমি অর্জন করেছি এতকাল ধরে, তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করতে পারবো। পড়া, বিশেষ করে শিক্ষার ব্যাপারে, পড়াশুনোর ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে অনেকে আমার সঙ্গে যোগাযোগ করে। তা আমি আলাদা আলাদা করে আর কতজনকে কি পরামর্শ দেব? তো সবাই মিলে এক জায়গায় জড়ো হলে অনেক প্রশ্নের উত্তর দিতে পারি, এটা প্রশ্নোত্তরের আসর করতে পারি। হ্যাঁ, অমিতাভ চক্রবর্তী শুনছি, হ্যাঁ শুনুন ভাই। আচ্ছা, তা আমি আমি বলছি, আমি আমার ফোনে একটা ফোল্ডার তৈরি করে আমি কেনিয়া থেকে তো অসংখ্য ছবি তুলে এনেছি, হ্যাঁ, এই আট দশ দিনের ভ্রমণে তার অনেক কিছু সেভ করে রেখেছি। তা আমি একটা ছবি, কয়েকটা ছবি আমি দেখাচ্ছি। তো এইটা হচ্ছে, জানি না এখান থেকে কতটা কীরকমভাবে দেখা যাবে, তো এছাড়া আমার কোনো উপায় নেই, এইভাবে আমি দেখাচ্ছি। এই হচ্ছে, এই হচ্ছে পিটার, আমাদের যে ড্রাইভার ছিল পিটার, এই আমার ওয়াইফের সঙ্গে, মুক্তির সঙ্গে দাঁড়িয়ে আছে একটা জায়গাতে। তো এই হচ্ছে পিটার। হ্যাঁ, বইমেলায় অবশ্যই দেখা হবে, আমি বইমেলায় শেষের দিকটা থাকবো। তো এই হলো পিটার, সে আমাদের নিয়ে গিয়েছিল পাঁচ ঘন্টা ছ ঘন্টা ড্রাইভ করে। তারপর কেনিয়া রাস্তাঘাট খুব একটা ভালো না, কেনিয়াতে মানে অনেক জায়গাতে প্রচণ্ড ট্রাফিক জ্যাম হয়, বিশেষ করে যে জায়গা অনেকটা আমরা এই বছর দু তিন আগে আমরা শিলংয়ে আর ওই মেঘালয়তে বেড়াতে গিয়েছিলাম, ওই যে রুট ব্রিজ আছে, প্রাকৃতিক যে গাছের শিকড় দিয়ে যে একেবারে প্রচণ্ড মজবুত যে সেতু তৈরি হয়েছে, সেখানে আমরা গিয়েছিলাম খাসিয়া হিলে। তো সেই অনেকটা তার সঙ্গে খুব মিল আছে রাস্তাঘাট সব কিছুর, সেই সেইগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছিল। তারপরে আমি বলছি যে কি আশ্চর্য যে অভিজ্ঞতা, এইখানে একটা গ্রামে, একটা নাইরোবি শহরের মধ্যেই একটা মিউজিয়াম করে রাখা হয়েছে, ওরা সেটার নাম, ওটা হচ্ছে বোমাস, মানে একটা সংক্ষিপ্ত নাম হচ্ছে বোমাস, B O M S, B O M S, Bomas. ওখানে সব আফ্রিকার যেসব উপজাতি যারা আছে, আফ্রিকাতে অনেক রকমের উপজাতি আছে, কেনিয়াতে অনেক রকমের উপজাতি আছে, হ্যাঁ, বান্টু আছে, তারপরে কালেঞ্জিন, মানে ওই যে যারা ম্যারাথনে যারা চ্যাম্পিয়ন হয় সব হচ্ছে কালেঞ্জিন ট্রাইবের। হ্যাঁ, এই যে বিখ্যাত সমস্ত জেপচিরচির বলে যে মেয়েটা, তারপরে এই যে বিখ্যাত যে ওয়ার্ল্ড রেকর্ড করেছিল দু ঘন্টার নিচে একমাত্র যে ম্যারাথন রান করেছে, হ্যাঁ, তে এই সমস্ত যে বিখ্যাত সমস্ত লোকেরা, তারা ওই কালিঞ্চিন কমিউনিটি, ওরা পাহাড়ের উপরে থাকে, ওদের লাং ক্যাপাসিটি, ফুসফুসের ক্ষমতা খুব বেশি। ওরা ওখানে, ওরা ওই ম্যারাথন রানের জন্য ওরা বিখ্যাত। কেনিয়া, ইথিওপিয়া, উগান্ডা এই সমস্ত দেশগুলো তো ম্যারাথন রানের জন্য বিখ্যাত, তার মধ্যে কেনিয়া সবচাইতে বিখ্যাত। তো সেই তাদের উপজাতির, তাদের গ্রাম কেমন হয়, বান্টুদের গ্রাম কেমন হয়, আরও যেসব মাসাইদের গ্রাম কেমন হয়, তার সমস্ত একটা মিউজিয়াম করে রেখে দিয়েছে। তো সেখানে আমরা গিয়েছিলাম। তো আমি দেখাচ্ছি সেই একটা অদ্ভুত, আমার একটা ছবি আমি ফেসবুকে আগেই পোস্ট করেছি, আবার এখানে দেখাচ্ছি। এই যে আমি দাঁড়িয়ে আছি এরকম একটা গ্রামের সামনে, এরকম একটা গ্রামের সামনে, দেখতে পাচ্ছ তো সবাই? এ দেখো, তো এইরকম ব্যাপার। তারপরে যে বারাক ওবামার যে ট্রাইব, তাদের আবার একটা গ্রাম, সেইখানে দেখে এলাম যে তাদের গ্রাম কেমন হয়। তো আশ্চর্য অদ্ভুত অভিজ্ঞতা। তারপরে আমি দেখাচ্ছি মাসাই মারাতে যে আমরা আসল যে সাফারি করতে গিয়েছিলাম, সেখানে তো তার কিছু কিছু ছবি তো তোমরা নিশ্চয়ই দেখেছো, একদম আমার নিজের হাতের তোলা। তা কেউ কেউ আমায় বলেছে যে ও তো সিংহ, ওদের বোধহয় আফিং খাইয়ে রাখে। না না, আফিং টাফিং কিছু খাইয়ে রাখে না, একদম মানে ওরা জাস্ট, ওরা অভ্যস্ত হয়ে গেছে। ওরা তো ওদের প্রচুর খাবার, চারদিকে হরিণ, তারপরে নানান রকম জেব্রা সব ঘুরে বেড়াচ্ছে। আর ওরা ইচ্ছে মতো মানে যেরকম হয় আর কি, প্রাকৃতিক ভারসাম্য যেভাবে থাকে, ইকোসিস্টেম যাকে বলে, ওরা খাচ্ছে পেট ভর্তি, ওদের মানে ওরা খুব ভালো আছে। আর ওরা জানে যে এই গাড়িগুলো এখানে আসবে, আমাদের দেখবে, ছবি তুলবে। ওরা খানিকক্ষণ থাকে, তারপর একটু পরে বিরক্ত হয়ে আস্তে আস্তে চলে যায়। কিন্তু সব একদম প্রাকৃতিক পরিবেশে সবাই রয়েছে। তো আমি সেই কতগুলো ছবি, অদ্ভুত দুর্লভ কতগুলো ছবি তোলার সুযোগ হয়েছিল। তার মধ্যে এই ছবিটা আমি ভাবছি যে দু হাজার পঁচিশ সালের একটা ক্যালেন্ডার করব আফ্রিকার এই ছবিগুলো দিয়ে। একদম নিজের হাতে তোলা ছবি, একদম চোখের সামনে দাঁড়িয়ে আছে সিংহমশাই, সিংহমশাই মাংস যদি চাও, রাজহংস দেব খেতে, হিংসা ভুলে যাও। তো রাজহংস ওদের আর ওখানে কে দেবে, ওদের জিব্রা দেয়, হরিণ দেয়, সবকিছু চারদিকে ঘুরে বেড়াচ্ছে, ধরো আর খাও। তো সেই সিংহমশাইয়ের ছবি তুলে নিয়ে এসেছি। তারপরে এই ছবিটাও সবাই দেখেছে, এই ছবিটা সবাই বলছে খুব ভালো হয়েছে। ইনিও আমার সামনে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ ধরে, আমাদের ভ্যানের সামনে দাঁড়িয়েছিলেন। আমাদের একটা খুব ভালো ক্যামেরা এখন আছে, এই যে দেখাচ্ছি, ক্যামেরাটা হচ্ছে আইফোন ষোলো, খুব ভালো দারুণ ক্যামেরা। তো এই ক্যামেরাটা ছিল বলে এতে টেলিফটো লেন্সের মতন অনেক দূরের প্রায় পনেরো গুণ, কুড়ি গুণ, পঁচিশ গুণ ছবি তোলা যায়। তো সেই সব ছবি এমনভাবে ছবিগুলো তুলেছি, অবশ্য খুবই সামনেই ছিল, কিন্তু গাড়ি থেকে, খোলা ছাদ থেকে। এই যে ইনি ওখানে দাঁড়িয়ে আছেন, আর পেছনে পুরো মাসাইমারার ধুধু বিস্তীর্ণ প্রান্তর দেখা যাচ্ছে, বাওবাব গাছ, ঠিক যেমন সেই চাঁদের পাহাড়ে বিভূতিভূষণের যে স্বর্গীয় বর্ণনা আছে, সেই স্বর্গীয় বর্ণনা একদম নিজের চোখে দেখে এলাম। হ্যাঁ, আর চাঁদের পাহাড় তো হচ্ছে আফ্রিকার, মানে ওরা বলে আর কি মাউন্টেন্স অফ the moon, চাঁদের পাহাড়, এটা হচ্ছে মাউন্ট রুয়েনজোরি। মাউন্ট রুয়েনজোরি হচ্ছে আফ্রিকার তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। প্রথম হচ্ছে মাউন্ট কিলিমানজারো। মাউন্ট কিলিমানজারো হচ্ছে ইয়েতে, তানজানিয়া, মানে কেনিয়ার ঠিক পাশের দেশ হচ্ছে তানজানিয়া, ভারত বাংলাদেশের মতন। তো মাউন্ট রুয়েনজোরি হচ্ছে তৃতীয়, দ্বিতীয়টা বোধহয় মাউন্ট কেনিয়া, ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না। যাই হোক, মাউন্ট কিলিমানজারো, মাউন্ট কেনিয়া, তারপরে মাউন্ট রুয়েনজোরি। মাউন্ট রুয়েনজোরি হচ্ছে চাঁদের পাহাড়, তার নামই হচ্ছে মাউন্টেন্স অফ the moon, তার উপরেই লেখা। সে কি আশ্চর্য, সে চাঁদের পাহাড় যারা তোমরা পড়োনি, আমি বিশেষভাবে তোমাদের বলছি, চাঁদের পাহাড় বিভূতিভূষণের পড়ো। জীবনে কখনো সেখানে না গিয়ে কেবলমাত্র কল্পনা শক্তি আর কিছু পড়াশুনোর দৌলতে আর নিজের সেই স্বর্গীয় জাদু কি জিনিস যে লেখা যেতে পারে, চাঁদের পাহাড় না পড়লে বিশ্বাস করা যায় না। হ্যাঁ, আমি তো চাঁদের পাহাড় অনুবাদ করেছে কয়েকজন, তা আমি দেখি একটু আমার ইচ্ছে আছে চাঁদের পাহাড় অন্তত কিছু কিছু অংশ যদি অনুবাদ করে এই আমার আফ্রিকার বন্ধুদেরকে পাঠিয়ে দেওয়া যায়, যে দেখো আমাদের একজন সাহিত্যিক যার নাম পৃথিবীর কেউ জানতে পারলো না, এমনই হতভাগ্য আমরা। হ্যাঁ, নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য তো বটেই, মানে নোবেল প্রাইজের ব্যাপারে আমার খুব একটা সেরকম কিছু ইয়ে নেই, কিন্তু যাই হোক, আমাদের পোড়া দেশে কত বড় বড় সাহিত্যিক কবি, তাদেরকে আমরা নোবেল প্রাইজের জন্যে তাদেরকে আমরা ব্যবস্থা করতে পারলাম না। হ্যাঁ, কারণ আমাদের সে ইচ্ছেও নেই, আমাদের সে উৎসাহ নেই, আমাদের সেই কল্পনা শক্তি নেই যে কিভাবে করা যায়। তো যাই হোক, এই চাঁদের পাহাড়ের কথা বারবার করে বলছি, কারণ এরকম লেখা জীবনে খুব বেশি পড়িনি। আর এই মাসাইদের যে কথা বললাম, এই মাসাইদের গরিব তো খুব গরিব, তো মাসাইরা এই ছোট ছোট সমস্ত জিনিস নিজের হাতে তৈরি করে তারা বিক্রি করে। তা আমরা যখন মাসাই মারাতে গেছিলাম, তখন এই আমার ওয়াইফকে ঘিরে ধরেছে সব মাসাই মেয়েরা, মহিলারা, তারা সব এই জিনিস বিক্রি করছে নানান রকম। তো তার একটা ছবি আমি তুলে এনেছি। এত সহজ সরল মানুষ আর এত গরিব, আফ্রিকা খুব গরিব এখনো খুব। আর কেনিয়া, কেনিয়াও গরিব, কিন্তু কেনিয়াতে আবার ইয়ে হয়েছে যে চাঁদের পাহাড় পড়েছে, বাহ খুব ভালো, চিতাটা সবচাইতে ভালো লেগেছে, ফ্রেম করে রাখা যায়। হ্যাঁ সত্যি আমি ভাবছি ওটা একটা দেখি ফ্রেম যদি নাও করা যায় ক্যালেন্ডার তৈরি করব, তাতে ওই ছবিটা তো থাকবেই। সিংহের ছবি, চিতার ছবি, আরও অনেক অসংখ্য ছবি তুলে এনেছি। তারপরে আমরা গিয়েছিলাম কেনিয়ার কথা একটু বলে তারপর ওই কথাটা বলে আজকের মতো শেষ করব, আবার আরেক দিন করব। এইটা আমি এই আফ্রিকা সম্বন্ধে দীর্ঘ আলোচনা করার খুব দরকার আছে। আফ্রিকার মানুষ, আফ্রিকার অর্থনীতি, আফ্রিকার রাজনীতি, আফ্রিকার সমাজ, নানান রকম উপজাতিদের কথা, প্রাকৃতিক দৃশ্য, তারপরে কিভাবে তারা এই প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখেছে এত দারিদ্র্যের মধ্যেও। পুরো কেনিয়াতে প্লাস্টিক নিষিদ্ধ করে দিয়েছে ওরা আইন করে, আমাদের দেশে করতে পারলো না। হ্যাঁ, দেখো, কেনিয়াও খুব গরিব দেশ, ভারতের থেকেও গরিব দেশ। ভারতে পঁচাশি, এখন তো আরো খারাপ হয়ে গেছে অর্থনীতির অবস্থা, তো এরা যাই বলুক না কেন, তা পঁচাশির থেকেও বেশি হয়ে গেছে, সাড়ে পঁচাশি টাকা, সাড়ে পঁচাশি টাকায় এখন এক আমেরিকান ডলার। আমরা যখন প্রথম আমেরিকায় এসেছিলাম উনিশশো পঁচাশিতে, বহুকাল আগে, তখন এগারো ভারতীয় টাকায় এক আমেরিকান ডলার কিনতে পাওয়া যেত। এখন সেটা পঁচাশিরও বেশি। ভেবে দেখো, আট গুণ, কত অবস্থা খারাপ হয়ে গেছে। কেনিয়ার অবস্থা তার চাইতেও খারাপ। কেনিয়াতে একশো উনত্রিশ, একশো তিরিশ কেনিয়ান শিলিংয়ে এক আমেরিকান ডলার। সুতরাং ওদেশের অর্থনীতির অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, ধনী দরিদ্রের বৈষম্য খুব বেড়ে গেছে, কারণ ওই এই নতুন মার্কিন মডেলের পুঁজি যেখানে যেখানেই গেছে সেখানে সেখানেই কিছু লোক অসম্ভব ধনী হয়েছে আর বাকিরা দারিদ্র্যে তলিয়ে গেছে। ঠিক আমাদের দেশের মতন। হ্যাঁ, আমাদের দেশের মতন ওই আম্বানি আদানিও আছে, আবার রাস্তার ধারে ঝুপড়িতে সারা জীবন বসবাস করছে, জল নেই, খাবার নেই, হ্যাঁ, ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে পারে না, দারিদ্র, অসুখ বিসুখ, রোগ শোক এত বেড়ে গেছে। তো এই ধনী দরিদ্রের বৈষম্য কেনিয়াতেও খুব বেড়ে গেছে। কিন্তু তার মধ্যেও ওরা কতগুলো জিনিস, আশ্চর্য জিনিস করেছে। এক হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য ওরা এই যে জঙ্গলের যে ইয়েটা, সেটা কেবলমাত্র আমরা যাচ্ছি, আমরা গিয়ে টাকা ফেলছি, আমরা গিয়ে সাফারির ভ্যানে করে গিয়ে বড়লোকি করে ছাতে উঠে বাইনাকুলার দিয়ে দেখছি, ছবি তুলে নিয়ে এসে সবার সঙ্গে শেয়ার করছি, সেটা ঠিক আছে। হ্যাঁ, তাতে ওরা ট্যুরিজম থেকে কেনিয়া বিরাট, ওদের ট্যুরিজম, ওরা অনেক লক্ষ লক্ষ ডলার ওরা রোজগার করছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক। কিন্তু তার সঙ্গে সঙ্গে ওরা যে এই বনানীকে রক্ষা করছে, গাছপালাকে রক্ষা করছে, জন্তু জানোয়ারকে রক্ষা করছে, এটা হাতির দাঁতের যে চোরা শিকারি তারা, তাদেরকে ওরা অনেক বন্ধ করে দিয়েছে, ওখানে আর করতে পারছে না। হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো ওরা করেছে। আর প্লাস্টিক সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে, যার ফলে কেনিয়াতে রাস্তাঘাটে যেখানে সেখানে প্লাস্টিক পড়ে থাকা, নোংরা পড়ে থাকা, গার্বেজ পড়ে থাকা, এগুলো খুব একটা দেখতে পাওয়া যায় না। মানে আমাদের দেশের মতন অতটা দেখতে পাওয়া যায় না। একটু বাইরে গেলে গ্রামাঞ্চলে বা রাস্তার ধারে ধারে, হাইওয়ের ধারে ধারে কিছু কিছু জায়গায় আমি দেখেছি গার্বেজ রয়েছে, কিন্তু আমাদের দেশের তুলনায় কিছুই না। এই জিনিসটা ওরা করেছে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে অনেক। আর আরেকটা হচ্ছে যে খেলাধুলো, খেলাধুলোতে ওরা কোথায় এগিয়ে গেছে। আমাদের দেশের মতন খালি লোক দেখানো, দশটা দেশ একটা খেলা খেলছে আর সেটাকেই বিশ্ব চ্যাম্পিয়ন বলছে, আর তাদেরকে সব রাজার মতন তারা ঘুরে বেড়াচ্ছে, ওরকম ওখানে না। সারা পৃথিবীর মধ্যে কেনিয়ার শুধু ম্যারাথন তো নয়, যে কোনো লং ডিস্টেন্স রানিংয়ে কেনিয়া একেবারে নাম্বার ওয়ান। আমাদের এই কিছুদিন আগেই এই নিউ ইয়র্ক ম্যারাথন দেখতে আমরা গিয়েছিলাম। প্রত্যেক বছর আমরা নিয়ম করে যাই, সব কেনিয়ার সব দৌড়বীররা দৌড়চ্ছে। কেনিয়া, ইথিওপিয়া, উগান্ডা, এই দেশগুলো একেবারে টপ, একেবারে গরিব দেশ, কিন্তু সারা পৃথিবীর মধ্যে তারা এই লং ডিস্টেন্স রানিংয়ে তারা চ্যাম্পিয়ন, সারা পৃথিবীর মধ্যে, ওই দশটা দেশের মধ্যে নয়। তো এই হচ্ছে ব্যাপার, এই জিনিসগুলো কেনিয়া করতে পেরেছে। আর একটা জিনিস যেটা বলে আজকের মতো আমি শেষ করব, সেটাও আমি ছবি ফেসবুকে পোস্ট করেছি, দেখি এখানে আমি খুব তাড়াতাড়ি খুঁজে পাই কিনা। বাহ, খুব তাড়াতাড়ি খুঁজে পেয়ে গেলাম। তো এইখানে দেখো, আমি দেখাচ্ছি, এই ছবিটা তুলে এনেছি, দেখতে পাচ্ছ? এই যে আমি দাঁড়িয়ে আছি তানজানিয়ার বর্ডারে, কেনিয়া একদিকে, এই যে এই যে একটা শঙ্কুর মতো জিনিস আছে, এটা দেখো একদিকে লেখা আছে টি জেড মানে তানজানিয়া, এদিকটা তানজানিয়া, আর অন্যদিকে লেখা আছে কে এন, তার মানে ওই দিকটা কেনিয়া। হ্যাঁ, ওই পিছনে একটা ভ্যান দাঁড়িয়ে আছে, ওই ভ্যানটায় করে আমরা গিয়েছিলাম। এ দেখো, এখানে কোনো কাঁটা তারের বেড়া নেই, কোনো বর্ডার সিকিউরিটি পুলিশ নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, কোনো মারামারি, ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতি, মিথ্যে প্রচার, এসব কিচ্ছু নেই। ওখানেও যা খুশি করা যায় না, যে যেমন খুশি, আইন শৃঙ্খলা অবশ্যই আছে, কিন্তু ওই রকমভাবে বর্ডারের সীমানা নিয়ে এরকম নোংরা রাজনীতি, হিংসা, ঘৃণার রাজনীতি, খুনোখুনি এসব নেই। কেনিয়া আর তানজানিয়া দুটো দেশ পাশাপাশি, আমরা কেনিয়া গেছিলাম, তানজানিয়াতে গেলেও মোটামুটি একই, কিন্তু তানজানিয়া তানজানিয়ার অর্থনীতি একটু অন্যরকমের, সেই নিয়ে আমি পরে আলোচনা করব। তো এই হচ্ছে কেনিয়ার গল্প, এই হচ্ছে আফ্রিকার গল্প। আবার বারবার করে বলছি, আমাদের সমস্ত যত গাইড যারা খাবার সার্ভ করছে, যারা আমাদের ঘর, হোটেলের ঘর ঠিক করে দিচ্ছে, যারা গাড়ি নিয়ে আমাদের যাচ্ছে, তারপরে মাসাই মারা যে বিখ্যাত মারা নদী, যেখানে সেই জুলাই অগস্ট মাসে যে একেবারে লক্ষ লক্ষ প্রাণী তানজানিয়া তানজানিয়া থেকে কেনিয়া, কেনিয়া থেকে তানজানিয়া নদী পার হয়ে যায়, আর কুমিরের কুমিরের শিকার করার জন্য ওত পেতে বসে থাকে, সেই একদম নিজের চোখে দেখে এলাম। কিন্তু এখন মাইগ্রেশন শেষ হয়ে গেছে, এখন আর আমরা ওই মাইগ্রেশনটা দেখতে পেলাম না, কিন্তু দেখলাম সব কুমিরগুলো ঘুমোচ্ছে, জলহস্তিগুলো সব ওখানে বসে আছে। হ্যাঁ, তো এটা অদ্ভুত অভিজ্ঞতা হলো আফ্রিকার। তো আবার পরে কেনিয়া নিয়ে, আফ্রিকা নিয়ে আবার আলোচনা করব। আমি কি আমি আফ্রিকা সম্বন্ধে খুব কম জানি। হ্যাঁ, আমার কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা এই প্রথম হলো। ইউরোপে গেছি, কানাডায় গেছি, আমেরিকাতে তো থাকি, ইউরোপের অনেকগুলো দেশে গেছি, ভারত, বাংলাদেশ, এশিয়ার অনেকগুলো দেশে গেছি, হ্যাঁ, এমনকি ইসরায়েল, জর্ডান, প্যালেস্টাইনে পর্যন্ত গেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু আফ্রিকাতে যাওয়া হয়ে ওঠেনি কখনো, এই প্রথম। তো এটা একটা স্মরণীয় অভিজ্ঞতা, ভবিষ্যতে আবার আলোচনা করব। আজকে এই পর্যন্ত থাকলো। আমার সমস্ত আলোচনা আমার ইউটিউবে ডক্টর পার্থ ব্যানার্জি বা পার্থ ব্যানার্জি দিয়ে সার্চ করলেই সব পেয়ে যাবে। আর আমার ইংরেজি ক্লাসও আমি যে দিয়ে থাকি, নতুন করে আবার শুরু করব, এই রবিবার আবার ক্লাস দেবো অনেকদিন পরে। সেখানেও আমি এই ইংরেজি ক্লাস আমি যেটা ফ্রিতে দিই, আমি এই আফ্রিকা নিয়ে, এই ভ্রমণ নিয়ে আলোচনা করব, তার মাধ্যমে ইংরেজি শেখাবো। ঠিক আছে, তা আজকে এই পর্যন্তই থাকলো, আবার পরে আফ্রিকা নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকো।